তাহলে হোটেল শ্রমিকরা হোটেল বন্ধ রেখে ধর্মঘটের মাধ্যমে সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি দেওয়ার প্রেক্ষিতে উদ্যোগ নিতে বাধ্য হবে। তাই সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা মনে করি এই সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা যারা সচেতন শ্রমিক শ্রেণী আছি, আমরা আমাদের অবস্থান থেকে শক্তিশালী হয়ে এই সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। গণপ্রতিরোধ গড়ে তোলা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা নাই। তাই সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সিলেট জেলা কমিটির দপ্তর সম্পাদক রমজান আলী পটু। রমজান আলী পটুকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।